আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি সরিষা ফুলের সম্রাজ্যে। তো সরিষা ফুল তো সবাই পছন্দ করে, তার মধ্যে ফুল নাকি পছন্দ করে, এগুলো সিজনাল ফুল। তো সেখানে চলে আসলাম বিকালবেলা চলে আসলাম। আর অনেক লোকজন আসছে সরিষা ক্ষেতের ফুলের সাথে ছবি তোলার জন্যে। তো আর আপনাদের একটু দেখাই যে ফুলগুলো আসলে এখনো ওইভাবেই হয় নাই, জায়গায় জায়গায় কিছু ক্ষেতে আসলে ফুলগুলা ফুটছে সরিষা, আর কিছু আছে এখনো ফুটে নাই। তো যতটুকু ফুটছে আপনাদের ততটুকু একটু দেখানোর চেষ্টা করি। তো আপনারা এই যে দেখতে পারতেছেন, এই হলো সরিষা ফুল। তো ওইখানে ওই যে কিছু সংখ্যক লোক আসলে দাঁড়িয়ে রয়েছে ছবি তোলার জন্য, ফ্যামিলি সহ আসছে। তো আর এদিকে তো আরো আছেই, তো ওই যে ওইদিকে রয়েছে ছোট ভাই ব্রাদাররা আছে, তারা ছবি তুলতেছে আর হয়তোবা শুটিং করতেছে কিনা জানি না। তো এই পুরা চকটা আসলে সরিষা ফুল। তো আর এই যে এইগুলো আসলে এখনো মানে ফুটে নাই, কেউ হয়তো বা আগে পিছে করে আর কি বীজ রোপণ করছে। তো আর ওই যে ওইদিকে দেখা যাইতেছে, আসলে ক্যামেরায় বোঝা যাইতেছে কিনা জানি না। তো এখানে তারাও আসছে বিকালবেলা ছবি তোলার জন্যে। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই যে এই জায়গাটায়, এগুলা দেখেন একদম সব ফুলে গেছে সরিষা ফুল। তো শুধু মানে ফুল আর ফুল দেখা যাইতেছে। আর এই যে ছোট ভাই ব্রাদার, ওরাও আসছিল ছবি তোলার জন্যে। তো রাতুল, কি অবস্থা তোমাদের? কি ছবি তোলা শেষ হয়ে গেল নাকি এত তাড়াতাড়ি? না, ক্ষেত নষ্ট করা যাইব না, ওই ছবি তুলাই সান্ত্বনা দিতে হইব, ওই ফুল ছিঁড়া কানের পাশে গোজা যাইব না, তাইলে দেখা যায় যে মানুষের ফসলের ক্ষতি হইব। কারণ যেহেতু এখন সরিষা ফুলের সিজন চলতেছে, সবাই এরকমই কাজ করব, তো এগুলা না করাই সবচেয়ে চেয়ে ভালো। রাকিব আসছে তার ছেলেকে নিয়ে, এই সরিষা ফুল চিনানোর জন্য নিয়ে আসছে। মামা, তুমি কি সরিষা ফুল চিনো? হ্যাঁ, এটা কি বলো তো? সরিষা ফুল চিনো? এটা কি ফুল বলো তো? হ্যাঁ, সরিষা ফুল। তোমার কি ভাল লাগে? ভাল লাগতেছে? অনেক খুশি না তুমি? হ্যাঁ, অনেক ভাল লাগতেছে। ও বুদ্ধিমান, ও ফুল ছিড়ব না। মামাকে তাহলে এখন কি দেয় আয়রন ম্যান?
কোনটা কোনটা ম্যাজিক দেখি।
না?
স্পাইডারম্যান কোনটা?
কোনটা?
এটা স্পাইডারম্যান।
ওই। আর ম্যাজিক কোনটা? ম্যাজিক, ম্যাজিকটা দেখাও। আসো আসো, সিরিয়াল ধরো, দাও কি আনছো দাও এখন। ম্যাজিক দেখাই দাও।
না,
এটা আপেল, আপেল, এটা আপেল। হ্যাঁ, এটা খাইবা, খাইবা এটা?
লেবু, এটা লেবু।
হ্যাঁ, এটা নেম্বু, নেম্বু। তুমি খাইবা কও। বসো, বসো না কেন? দাঁড়াও, ম্যাজিক দেখাইবা নাকি? হ্যাঁ, বলছে ম্যাজিক দেখাইবা।
এটা কি?
এটা কি ছিল?
গেলাম।
তো আপনাদেরকে সুন্দর গ্রামের ভিতরের একটা দৃশ্য দেখাইলাম সরিষা ক্ষেতের। তো আশা করা যায় সবার ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।